বড় দেখুন, হারিয়ে রাখো মা, না তো পালিয়ে যাবে। চলো, শোল মাছ, শোল ধরেছে, হয়ে গেছে, তবুও মাছ ধরছে। কি বড় শোল মাছ ধরে ফেলেছে দেখুন, মানে মাছ না জানো কি বড় শোল ধরেছে, ধরেছে, ওই পড়ে গেল, ধরো।
মাছ ধরে পালাই দিলে তো হলো।
মাছ ছুটছে, মাও ছুটছে। নমস্কার বন্ধুরা, kakali natural vlog আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের আমাদের পুকুর ছেঁচা হচ্ছে, আর এই পুকুরটা কিন্তু আপনারা এর আগে বহুবার দেখেছেন, অনেকেই চেঁচে চেনেন আর কি এই পুকুরটা। এই দেখুন আজকের মোটর বসানো হয়েছে, এই মোটরে জল যাচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখুন পুকুরের মাঝখানে লেবে গেছে, ওই জল যাচ্ছে না, জল অনেকটা কমে গেছে, ওই জন্য জলটাকে মানে একটু সরিয়ে দিচ্ছে আর কি। আমি, মা আর তোমাদের দাদাভাই তিনজন এসেছে। একটা বড় লাঠি লাগবে, মা দিচ্ছে। জল অনেকটাই কিন্তু কমে এসেছে, আর জল একদম পুরোপুরি কমে গেলেই মাছ ধরা হবে। আর কি মাছ থাকে না থাকে সব কিছুই আপনারা দেখতে পারবেন, মানে পুরো মাছ ধরার ভিডিওটা আর কি আপনারা দেখতে পারবেন। তো ব্লগটা পুরোটাই দেখুন, খুবই ভালো লাগবে। আর এই পুকুরটা নিশ্চয়ই আপনারা দেখে চিনতে পারছেন যে মানে যারা বলেন না যে ব্লগ চ্যানেল দেখে আপনারা নিজেরাই বলেন যে দিদিভাই মানে কিভাবে আপনি viral হয়েছেন, কোন ভিডিওটা viral হয়েছিল, তো অনেকেই হয়তো জানেন বা কিংবা আমার রান্নাঘর চ্যানেলের পপুলার ভিডিওতে গিয়ে দেখতে পারবেন যে এই পুকুরে আমি একবার মানে মাছ ধরেছিলাম, মাগুর মাছ। তো সেই এই পুকুরের মাগুর মাছ ধরাটাই কিন্তু আমার মানে ওই চ্যানেলে viral হয়েছিল, প্রথম ফার্স্ট viral ভিডিও ওটাই। তো এখান থেকেই কিন্তু আমার শুরু হয়েছিল চ্যানেলের পথ চলা। তো সেই পুকুরটাই দেখুন, মানে আমার জীবনে বহু স্মৃতি রয়েছে এই পুকুরে। আর সেই পানাগুলো কিন্তু আজও যায়নি, প্রতি বছর এই পানা যায় আর আসে। আর বাঁশ বাগানটা যেহেতু পাশে রয়েছে তো তো এত নোংরা হয়ে রয়েছে পুকুরটা, এবছর ভাবছি পরিষ্কার করব। পুকুরের জল কমাতে কমাতে আমাদের প্রায় বিকেল হয়ে গেছে, মানে রোদ্দুর চলে যাচ্ছে এরকম অবস্থা। জানি না আজকের মাছ ধরতে পারবো কি না, তবে যত জল কমছে মাছ কিন্তু ভালোই দেখা যাচ্ছে। জল কমছে, মোটরের এত সাউন্ড যে মানে কিছু শোনা যাচ্ছে না আর কি। মাছ কিন্তু ফুটফাট করা শুরু করে দিয়েছে, শোল মাগুর দেখা যাচ্ছে। তো এখন তো ধরা যাবে না, একদম জল কমে গেলে তারপর ধরা যাবে। আর মা আর তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু মাছ খুব ভালো ধরতে পারে, আমি খুব একটা পারি না। তো অন্য সময় হলে একটু লাভই আর কি মাছ ধরার ঝোঁকে ধরতে পারি আর নাই পারি। তবে আজকে হয়তো আর নামবো না, কারণ অনেকটা বিকাল হয়ে গেছে, মাছ ধরতে ধরতে সন্ধ্যা হয়ে যাবে। মারা তাড়াতাড়ি করে মাছটা ধরে নিক।
মাছ দেখা যাচ্ছে? হ্যাঁ বলছি, জল অনেক কমে গেছে, যেন মাঠ মনে হচ্ছে, মানে এটা পুকুর বলে মনে হচ্ছে না। পানাগুলো এমনভাবে চেপে বসেছে, এই দেখুন, এই দেখুন <laughs> শোল মাছ লাফালাফি করা শুরু করেছে। এবার মা নামছে, মানে ওদিকে যে খালাটা রয়েছে খালা থেকে জলটা একটু কাটিয়ে দেবে, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মাছটা কোথা থেকে কোথায় চলে এলো। মাঠের ধানগুলো সব পেকে গেছে।
শালা চিত্রটাকে
ধরেছ? পাকে মাছ ধরা খুব কষ্ট, যা ধরেও ধরতে পারো নি। ওরে বাবা, এই দেখ কি করে ধরবো আমি?
তোমার এখানে ভালো করে বেঁধ দাও, এই কাদাতে একবার দাও।
মা পেয়েছে একটা দেখতে।
হ্যাঁ বন্ধ করে দিয়েছি, সন্ধ্যে যাচ্ছে, জানি চারটে মাছ ধরনি। সেই দিয়ে খালা তো এই জল উঠে গেছে, সেটা খালা দিয়ে কাটে দিয়েছি। ওই জলটা
হাঁড়ি দেবো?
ওই সেই শোল মাছটা তো যেটা ওই মাছটা তখন লাফিয়ে উঠেছিল।
আর মাছ
এই যে কই মাছ, এই তো
ভিডিও হয়ে যাচ্ছে, বুঝতে পারলি?
ভালো সাইজের শোল মাছ।
ওই মাছটা হয় তুই কয় গেছি হ্যাঁ কি আঁকি হ্যাঁ জানি।
জাল ফেলে দিয়েছে।
যা আছে জলে আছে, কি সে শোল হোক আর কই হোক, ও কি আর হাত ধরে।
পাঁক ঘাললে মাছ পাঁক ঘাললে পাঁকে মাছ আছে, এইটা এইটা পুকুর কম জল আছে এখনো।
হ্যাঁ মাই নিয়ে আসবো।
আগের বছর ভালো মাছ হয়েছিল
হ্যাঁ
হবে আগে
আমাদের, কিন্তু বেড়ে পুকুরটা ভালো সার দিয়েছে এবছর মোটামুটি শোল্লাটা করে আর চুনো করে অনেক হয়েছিল।
ওই পুকুরে চুনো করতে আসে
চুনো চুনো বাঁধা চুনো চুনো বাঁধা ছিল তো
জন্মায়,
বাজার থেকে আসার ওদের পুরো চিংড়ি অনেক ধরেছিল।
চিংড়ি যেটি এবছর তুমি ঘুনি পেতে চিংড়ি একটাও চিংড়ি দেখতে একটা সেরকম মোটা চিংড়ি একটাও দেখতে পাইনি।
ঘুনি
আরে
ঘুনি পেতেছে।
ঘুমিয়ে পেতেছিল মনে পড়লো, তারপরে বীজ দিতে দিতে আসছে চিংড়ি।
ওখানে যদি ঘুনি পাতা না মোটা চিংড়ি ভর্তি হয়ে যায়।
হ্যাঁ চিংড়ি পড়তো কিন্তু বল বিষ হয় বিষ দেয়নি, তোরা জোগাড় করে তাই তো।
হুম
কালকে আবার খুলতে হবে, মাল আছে, মাল থাকবে না।
যা যাতে কালকে লাভ দিয়ে আমি
ওইদিকে জলটা কিন্তু অনেকটা কমে গেছিলো, তাই ওদিকের মাছটা ভালোভাবে ধরা গেছে। আর এদিকে এতটাই জল বেশি যে মাছ ধরা যাচ্ছে না। আর এদিকে কিন্তু একদম মানে সন্ধে হতে যাচ্ছে, সূর্য প্রায় ডুবে গেছে, মানে আর মাছ ধরা যাবে না আজকে। তো যতটা পারছে দুজনে মিলে মাছ ধরে নিচ্ছে। কালকে আবার আসতে হবে, এসে আরেকটু মোটর বসিয়ে জল কমিয়ে আবার বাকি মাছটা ধরতে হবে। কই মাছের সাইজটা দেখুন কি বড় বড়। আর ওদিকের হাঁড়িতে তো শোল মাছ রয়েছে, বেশি শোল মাছ দেখবে এই জলে আছে, তাই না? আর ওই বেড়াটা খুলে দিতে যেন বেশি অসুবিধা হয়ে গেছে, সব জল এদিক ওদিক হয়ে গেছে। আর এই পুকুরে যা রয়েছে সব জাওলা মাছই রয়েছে, কারণ হলো এই পুকুরে পোনা মাছ ছাড়া হয়েছিল, পাঁওশ রূপচাঁদ এগুলো ছাড়া হয়েছিল, কিন্তু সেই মাছগুলো হয়নি, পানার জন্য হয়নি, পানার চাপে সব মরে গেছে। আর এটা যেহেতু মাঠের মাঝখানের পুকুর, তাই এখানে যত ধরনের জাওলা মাছ সব রকম রয়েছে আর কি।
ওটা ওটা বাদে অন্য মাছ আছে, তাই এখন
আছে অন্য মাছ তো তোমাদের দাদাভাই বলছে ওটা ছাড়া ওই সব মাছ ছাড়াও অন্য মাছ রয়েছে, হয়তো পাঁওশ রূপচাঁদ কোথাও থেকে গেছে দুই একটা। মা কি হচ্ছে দেখো, মাছের পিছন পিছন ছুটছে,
ওটা ছোটো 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 বড়টা নয়।
মাছ ছুটছে, মাও ছুটছে।
তাহলে ওটা ওটা
মা ধরেই ছাড়বে। ধরেছে শোল মাছ, শোল ধরেছে
ফটো তো আমার ফটো দেন,
মা, অনেকগুলো ধরেছে।
আমার মায়ের ফটো দেন।
বড় শোল মাছ জলে ধরা যায়?
ওই ছায়া নাম
হ্যাঁ হবে না
আর আমি তো আজকে নামতে পারছি না, আমি ওপরে বাইয়ে দিচ্ছি, মাছগুলো ধরে নিচ্ছি। কালকে নামবো নিচে। পুকুর ছিঁচে হলো না, মা এবার ছাঙি জাল ধরেছে। ছাগন জালে মাছ আর তুলে নেবে আর কি। না চলো ধরেছ, দুজনে মিলে তোলো। ধরেছে ধরেছে, ওই পড়ে গেল, ধরো,
হ্যাঁ
উঁচু করো, দুজনে মিলে ধরে তুলে নাও।
পড়ে গেছে তো।
ওই তো বেরিয়ে গেল।
হ্যাঁ
একবার জালে ঢুকেছিল তো, দুজনে মিলে একটা মাছ ধরেছে, পালাই না যেন। কি বড় শোল মাছ দেখুন বন্ধুরা, পালাই নে মা, শাড়িতে ধরে নাও। কি বড় দেখুন,
হাড়ি জায়গা আছে
হারিয়ে রাখো মা, না তো পালিয়ে যাবে। চলো,
বাবা
এখনো তো আছে অনেক টাকা।
হাত দিয়ে মা ধরলো, ছাই জাল দিয়ে কিন্তু ধরলো না। মা ভালো মাছ ধরতে পারে। আর এর মধ্যে কিন্তু অনেক বড় বড় শোল মাছ রয়েছে, পরে দেখাবো, এখন পালিয়ে যাবে। ওই পালিয়ে গেল, যা। আর একটা হাঁড়ি আনবো মা, দাঁড়াও।
বড় হাঁড়িটা আর দান না, আজকে হাঁড়ি আছে।
একটা বড় শোল মাছটাই বেশি দেখা যাচ্ছে, কিন্তু মাগুর মাছ অতটা দেখা যাচ্ছে না। মাগুর মাছ পেয়েছো? সন্ধ্যা পর্যন্ত যতটা ধরা যায় ধরে নিচ্ছে। তবে বন্ধুরা কিন্তু ভিডিওটা দেখলে হবে না, মা এবং তোমাদের দাদাভাই কে বেশি ভালো মাছ ধরতে পারে এবং মাছ কিরা মানে ভালো ধরছে কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। মাছ ধরায় না একটা আনন্দ রয়েছে, আর বিশেষ করে এই জাউলা মাছগুলো খালি হাত থেকে পালিয়ে যায়।
জল
এখন অনেক জল, মাছ ছুটছে, তার সাথে সাথে দুজনে ছুটছে। আজকের মাছ বেশি মা পাচ্ছে। ওই তো
তাড়াতাড়ি
পড়েছে
ওই তো,
খাই না না।
ওই তো তোমার হাতের কাছে না, ওই তো
কই মালটা টানটা কম কোথায়?
হয়ে গেছে, তবুও মাছ ধরছে। কি বড় শোল মাছ ধরে ফেলেছে দেখুন। মানে মাছ এত পাচ্ছে যে বাড়ি যেতে ইচ্ছাই করছে না। এবার শুধু লাটা মাছ। আজকে সেই লাল বাবা রাইসে যেটা জি বাংলা থেকে যে চালটা পেয়েছিলাম সেই চালের প্যাকেটটা বের করেছি। এতদিন ধরে আমরা বাড়িতে কিন্তু এই চালটা খাইনি, আমাদের ঘরে চাল ছিল সেই জন্য আর এই চালের প্রয়োজন হয়নি। তো আজকের এই চালটা ভাত রান্না হবে বাড়িতে করবো আর কি, মানে থেকে কি হবে, খেতে তো হবে, তো সেই জন্য আজকে বের করেছি খাবার, এই বালতিটার মধ্যে রেখে দেবো। কি সুন্দর চালটা দেখো। পুকুরতে যে শোল মাছ ধরছি সেই শোল মাছ আজ রান্না হবে।
আজকে বড় যে পান ভাঙা হয়েছে, তাই মা বাবা এখন পানগুলো সব গুছিয়ে নিচ্ছে, মানে বেছে টেছে পুরো রেডি করে রাখছে। তাই বাড়িতে অনেক কাজ রয়েছে। তো বন্ধুরা, আজকের পুরো ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমাদের মাছ ধরার ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।